টিভি আছে, ফ্যান আছে, ফ্রিজ আছে, আমাদের লাইট আছে, এসি আছে, এয়ার কন্ডিশন আছে।
আচ্ছা আচ্ছা, এয়ার কন্ডিশনার চালাচ্ছেন।
আমরা এসি বাদ দিয়ে এয়ার কন্ডিশন মধ্যে আমরা সবকিছুই সোলারের উপরে ডিপেন্ড করি।
আসসালামু আলাইকুম সম্মানিত শুভাকাঙ্ক্ষী, সোলার থেকে লাইট, ফ্যান, টেলিভিশন সব চলবে, চলবে বাসাবাড়ি এয়ার কন্ডিশনার। শুধু বাসাবাড়িতে সীমাবদ্ধ ব্যাপারটা কিন্তু তা নয়, আপনারা চাইলে এই ধরনের ফাইবার শিপগুলো বা বড় বড় শিপ অথবা ন্যানো শিপে কিন্তু আপনারা বিকল্প বিদ্যুতের স্থাপন করতে পারবেন। কোথায় কোথায় সোলার সিস্টেম করতে পারবেন? পৃথিবীর যেখানে সূর্যের আলো রয়েছে সেখানে কিন্তু আপনারা সোলার প্যানেল বসাতে পারবেন, সেখান থেকে আপনারা বিদ্যুৎ পাবেন। কোথাও কোনো বৈষম্য নেই, সোলার সিস্টেমে কোনো বৈষম্য নেই, যে কারণ সকল জায়গায় কিন্তু বিদ্যুৎ রয়েছে। আর এই বিদ্যুৎ কতদিন চলবে? যতদিন সূর্যের আলো রয়েছে ততদিন আপনারা কিন্তু সেই সোলার আলো থেকে, মানে সূর্যের আলো থেকে কিন্তু আপনারা প্যানেলের সাহায্যে কিন্তু বিদ্যুৎ জেনারেট করতে পারবেন। তারই ধারাবাহিকতায় আমরা কিন্তু আজকে সুন্দরবনের পর্যটক কেন্দ্র, বিশেষ করে এই বোটটি কিন্তু ঘুরে থাকে। এটি একটি চমৎকার ফাইবার বোট, যেখানে সকল ধরনের ইলেকট্রনিক্স অ্যাপ্লায়েন্স রয়েছে। নান্দনিক রুচিশীল ডিজাইনে কিন্তু এই বোটটি তৈরি করা হয়েছে। রয়েছে ফ্রিজ, রয়েছে এয়ার কন্ডিশনার, রয়েছে অন্যান্য আরও অনেক অ্যাপ্লায়েন্স। এই অ্যাপ্লায়েন্সগুলো কিন্তু আমরা দুইশো বিশ ভোল্টে চালাতে হবে, সেজন্য আমরা এখানে কিন্তু আইপি সিক্সটি সিক্সের ইনভার্টার দিয়েছি, আধুনিক প্রযুক্তির লিথিয়াম ব্যাটারি। শুধু লিথিয়ামই দিইনি, এই লিথিয়ামকে চার্জ করার জন্য দিয়েছি আধুনিক সোলার প্যানেল, যে প্যানেল থেকে প্রতিনিয়ত বিদ্যুৎ জেনারেট করবে ডিসি কারেন্ট। আর এই ডিসি কারেন্ট থেকে কিন্তু ইনভার্টার টু টোয়েন্টি ভোল্টের সাপ্লাই দিবে, পাশাপাশি ব্যাটারিকে চার্জ করবে। আর সেই বিদ্যুৎটা এসিতে রূপান্তর হয়ে কিন্তু এখানে সকল ধরনের সেন্সিটিভ অ্যাপ্লায়েন্স, এবং লক্ষ্য করে দেখবেন, আমি আপনাদের জিনিস দেখাই, আসো। এখানে অনেক ধরনের রাডার রয়েছে, মিটার রয়েছে, রয়েছে এখানে কিন্তু ইলেকট্রনিক্স অ্যাপ্লায়েন্স। এগুলো কিন্তু আগে জেনারেটর থেকে চালাতে হতো, এখন কিন্তু আপনারা সোলার থেকে ব্যবহার করতে পারবেন এবং এটা কিন্তু আমরা সম্ভব করেছি আলহামদুলিল্লাহ। লক্ষ্য করে দেখবেন এই যে ফ্যানটা চলতেছে, বর্তমানে এই ফ্যানটা কিন্তু সোলার থেকে চলতেছে, অর্থাৎ গ্রিন এনার্জি থেকে চলতেছে। অনেকে আবার বলবেন ভাই প্রচুর পরিমাণে তো বা ঝামেলা, মেনটেন্যান্স করতে হয়, বারবার পানি দিতে হয়। একেবারে না, এখানে কোনো পানি দেওয়ার অপশন নেই। ভাই আপনি যে সোলার সিস্টেম করেছেন এখানে কি ব্যাটারিতে বারবার পানি দিতে হয়?
না না, কোনো পাই নাই, কারণ এটা তো আমাদের এই এটা হচ্ছে লিথিয়াম ব্যাটারি, এখানে আমাদের পানির
কারণ কি? রাইট, লিথিয়াম ব্যাটারি। এখানে আমরা দিয়েছি এ গ্রেডের সেলের লিথিয়াম ব্যাটারি। এই লিথিয়াম ব্যাটারিতে পানি দিতে হয় না, বারবার চার্জ করার কোনো প্রয়োজন নেই আলহামদুলিল্লাহ। এক কথায় এই পাইলিং প্রজেক্টটা যদি আমরা সাকসেসফুলি হই, সত্যি বলতে হই না, আমরা হয়ে গিয়েছি। তারপর আপনাদেরকে বলতেছি ইনশাল্লাহ আগামীতে এখানে যতগুলো শিপ দেখতে পাচ্ছেন, এই শিপে কিন্তু ডে বাই ডে কিন্তু সোলার সিস্টেমের আওতায় চলে আসবে। আমরা আপনাদেরকে দেখাবো যেখান থেকে মূলত দুইশো বিশ ভোল্ট সাপ্লাই দিচ্ছে আমাদের এই সোলার ইনভার্টার।
এখানে যেই সিস্টেমটা আমরা ব্যবস্থাপনা করেছি এটা কিন্তু কোনো লোকাল সিস্টেম নয়, এটা হলো আইপি সিক্সটি সিক্সের সোলার ইনভার্টার। আর I P sixty six solar inverter কিন্তু নর্মাল আইপি টোয়েন্টি ওয়ান রেটিংয়ের ইনভার্টার নয়। এখানে আমরা সর্বোচ্চ হাই কোয়ালিটিকে প্রায়োরিটি দিয়ে কিন্তু ইনভার্টার, কমিউনিকেশন কেবলস, টুলস, পাশাপাশি এখানে আমরা দিয়েছি দেখতে পাচ্ছেন লিথিয়াম ব্যাটারি। এখানে আমরা হান্ড্রেড এম্পের দুইটি ব্যাটারি দিয়েছি। তাহলে আমরা জানি কীভাবে এই সিস্টেমটা কাজ করে। সোলার প্যানেল থেকে দুইটি কেবলের মাধ্যমে নেগেটিভ পজিটিভ ইনভার্টারে যুক্ত হয়েছে। এই আইপি সিক্সটি সিক্স ইনভার্টারগুলো তাদের এমপিপিটিকে কাজে লাগিয়ে ম্যাক্সিমাম পাওয়ার পয়েন্ট ট্রেক করে কিন্তু বিদ্যুৎটা জেনারেট করতেছে। অন্যান্য প্রসেসিংয়ের মাধ্যমে কিন্তু দুইশো বিশ ভোল্টের সাপ্লাই দিচ্ছে, যে বিদ্যুৎটা এখানে অন্যান্য অ্যাপ্লায়েন্সগুলো কিন্তু চলছে। পাশাপাশি যখন সূর্যের আলো শেষ হয়ে যাবে তখন কি হবে, এখানে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু স্টোরেজ ব্যাকআপ করেছি। এখানে কিন্তু সোলার থেকে দিনে বিদ্যুৎটা জেনারেট হয়ে সেভ হয়ে থাকতেছে। এই দুইটি ব্যাটারি আমরা এখানে দিয়েছি, চাইলে আমরা কিন্তু এখানে ব্যাটারি ডে বাই ডে কিন্তু ইনক্রিজ করতে পারবো। তো আমরা আপাতত দুইটি ব্যাটারি দিয়েছি আইডিয়াল মাপ অনুযায়ী। সোলার প্যানেল যেহেতু আপাতত কম রয়েছে, জায়গা ঘাটতি রয়েছে শিপের মধ্যে, আমরা এখানে দুইটি লিথিয়াম ব্যাটারিকে প্যারালাল করেছি। এই ব্যাটারি যখন সূর্যের আলো থাকবে না তখনই সে কাজ করবে। ফার্স্ট প্রায়োরিটি সোলার মোড দিয়েছি, দেন দিয়েছি ব্যাটারি। থার্ড প্রায়োরিটি যদি আপনি চান যে জেনারেটর থেকে চার্জ করতে পারবেন সেই অপশনও কিন্তু রয়েছে, কারেন্ট থেকে চার্জ করতে পারবেন সেই অপশনও কিন্তু রয়েছে। আমাদের এই আইপি সিক্সটি সিক্স ইনভার্টারগুলো কিন্তু নর্মাল কোনো ইনভার্টার নয়, আইপি টোয়েন্টি ওয়ানের মতো। এই ইনভার্টারে কিন্তু সর্বোচ্চ পরিমাণ কোয়ালিটি প্রায়োরিটি দিয়ে কিন্তু তৈরি করা হয়েছে, আর দামও কিন্তু অনেকটা বেশি। আর এগুলো কিন্তু ওয়ারেন্টি রয়েছে ফাইভ ইয়ার্সের। আইপি সিক্সটি সিক্স ইনভার্টারগুলো কীভাবে কাজ করে এটা কোনো সংখ্যা বা কোড নয়, সেটা কিন্তু আমরা ডিটেলস একটা ভিডিও তৈরি করেছিলাম। তো যারা আইপি সিক্সটি সিক্স ইনভার্টার এই ধরনের চমৎকার সোলার অ্যাপ্লায়েন্স দিয়ে সোলার সিস্টেম করতে যাচ্ছেন, তারা কিন্তু এই ধরনের সিস্টেমটি মাথায় রেখে কিন্তু সামনে আগাতে পারেন। আপনি যদি বাংলাদেশে হয়ে থাকেন, আপনাদের জন্য আজকের এই সোলার সিস্টেমের ভিডিওটা খুবই কাজের আসবে। সোলার সিস্টেম থেকে এই বোর্ডে দেখতে পাচ্ছেন এয়ার কন্ডিশনার রয়েছে, অন্যান্য অ্যাপ্লায়েন্সগুলো। আলহামদুলিল্লাহ এখান থেকে কিন্তু বিদ্যুৎ জেনারেট হচ্ছে। এখানে কোনো পল্লী বিদ্যুৎ নেই, এখানে কোনো সরকারি বিদ্যুৎ নেই। যেহেতু এটি একটি শিপ, আপনারা কিন্তু জেনেছেন প্রচণ্ড রোদ, এই রোদে আমরা আমাদের কাজগুলো আপনাদেরকে আমাদের ক্যামেরার মাধ্যমে তুলে ধরার চেষ্টা করেছি। যদি কোথাও কোনো কোয়েশ্চেন থাকে আপনারা ফিল ফ্রিতে আমাদের সাথে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, ভালোবাসা বিরাম।